সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব তিন অঙ্কের সংখ্যার গুণফল এক লাইনে ফলাফল বের করার চমৎকার ম্যাজিক। এই ম্যাজিকটি অত্যন্ত সুন্দর। এভাবে অঙ্ক করতে পারলে পরীক্ষায় আমরা তিন সংখ্যার দুইটা লাইনের অঙ্ক আমরা অল্প সময়তে করতে পারবো। এই অঙ্কটি স্বাভাবিকভাবে করতে গেলে আমার অনেক সময় লাগবে। আমি এখন অল্প সময়ের ভিতরে কীভাবে করবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের এইভাবে প্রথমে শুরু করতে হবে। প্রথমে আমরা কী করবো, একটি লাইন প্রথমে সরাসরি করব অথবা এই 8-এর সাথে 4 গুণ দেব। পরে আবার আমরা কি করব, এটা 8-এর সাথে 2 এবং 4-এর সাথে 2, অর্থাৎ আমি আগের নিয়মটা দেখে নিই। তারপর এখানে এভাবে করব, তারপর করব এইভাবে দিয়া এই অর্থাৎ এই কোণের গুণ, এটা গুণ, দুটা গুণ, তিনটা গুণ করে যোগ করে দেব। আবার এইভাবে দেব, করব, শেষে এইভাবে করব। এভাবে আমরা অতি দ্রুত সাথে গুণটা করতে পারবো। প্রথমে করব এই সোজা সোজা লাইনে 4 8 32, 32-এ 2, হাত রইল আমার 3। এখন করব এটার আদলে 8 দুগুণি 16, 4 দুগুণি 8, 16 8 24, 24 আর 3 27, 27-এর 7, হাতে লেগে 2, প্লাস 2। এখন এটা আদলে করবো, অর্থাৎ 8-এর সাথে 3 গুণ করব, 4-এর সাথে 3 গুণ করব, আবার 2-এর সাথে 2 গুণ করে তিনটা আবার যোগ করে দেব। তো করি 3 8 24, 3 4 12, 24, 24 আর 12 হয় 36, 2 দুনি 4, 36 আর 40, হাতে আছে 2, 40 আর 2 হয় 42, 42-এর 2, হাত হলো প্লাস আবার 4। এখন কি করব, এটা আদলে করব, অর্থাৎ 3 দুগুনি 6, 3 দুগুনি 6, 6 6 যোগ করলে হয় 12, 12-র সাথে 4 যোগ করলে হয় 16, 16 6 হাতে লেগে 1, সর্বশেষ 1। এখন আমরা কি করব, 3 3 9, 9 1 10, 1 0 10। তো আমরা তিন সংখ্যার গুণ অর্থাৎ তিন লাইনে আমরা এক লাইনে করে ফেললাম এই নিয়মে। আশা করি বন্ধুরা অঙ্কটি তোমরা বুঝতে পারছো, অত্যন্ত সহজভাবে করা সম্ভব। বন্ধুরা এটা নেবে আমরা এখন 2 নম্বরটা করব। প্রথমে সরাসরি গুণ করব 2 দুগুণি 4, তারপর এটা তুলে করব, অর্থাৎ 2 দুগুণি 4, 2 কে 2, তাহলে এখানে 4 আর 2 যোগ করলে হয় 6।
হাতে নেই। এখন আবার এটার সাথে এভাবে করবো, মাঝখানে করে গুণ করবো, তাহলে 2 একে 2, 2 দুগুণি 4, 2 একে 2, তাহলে হয় কত 8 হয়। আবার বলি 2 দুগুণি 4, এখানে 2 একে 2, এখানে 2 2, তাহলে 4 2 2 4, তাহলে 4 4 যোগ হয় কত 8, এখানে 8-এর 8 নামবে। এখন আবার এটার আদল করবো, করছি এটা আদলে, পরে এখন এটার আদল করলে কি হবে 2 দুগুণি 4, 2 একে 2, 2 দুগুণি 4 এককে 1, যেহেতু এখানে 1 আছে এখানে 1 আছে, তাহলে 2 দুগুণি 4 এককে 1, 4 1 কত 5, এখানে 5 হবে, এবং 2 একে 2। অন্তত সহজ, আমরা অঙ্কটি করতে পারলাম। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এবং তোমরা যদি আমার এই অঙ্কটি পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে রাখবা এবং কমেন্ট করবা অঙ্কটি কেমন হলো, লাইক করবা এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। বন্ধুরা, এবার করবো আমরা 3 নম্বর অঙ্কটা, এবং সেই একই নিয়মে করবো। প্রথমে আমরা একটু দাগ দিয়ে নিই, প্রথম লম্বাভাবে করবো, তারপর দুই কোণে করবো, পরে আবার দুই কোণে করে আবার মাঝখানে গুণ করে যোগ করে দেবো, আবার দুই কোণে করবো, আবার 1। তো প্রথমে আমরা আদলে করি 0 দিয়া 2কে গুণ করলে 0ই হবে। এখন এটা আদলে করলে 0 0 0, 8 গুণে 16, 16 6, হাতে হলো। এখন এটার আদলে করবো, করতে হলে এখানে 2 দুগুণি 4, 6 0 0, 8 0 0, তাহলে এখানে 4 হলো আর হাতে 1 5 হবে। এখন করতে হবে এটার আদলে, তো 2 0 0, 6টা 48, 6টা 48, তা 48-এর 8 হাতে হলো 4, 6 দুগুণি 12 আর 4 16। আসলে বন্ধু অঙ্কটি বুঝতে পারছেন। কিন্তু এখন 4 নাম্বারটা করবো আমরা, 4 একে 4, এখন আমরা এই করে গুণ করব, গুণ করে যোগ করব। 4 0 0, 1 0 0, 0 0 যোগ করলে হয় 0। এখন আমরা গুণ করব 8-এর সাথে 1, 9-এর সাথে 4, 0 0 0, তিনটা গুণ করে যোগ করব এটার মতো। এখন করব 8 থেকে 8, 4 নং 36, 36 আর 8 কত 44, বন্ধুরা 8 1 8, 4 9 36, 36 আর 8 44, 0 0 0, তো শূন্য তো যোগ করলে কিছু হয় না, তো 44, 44-এর 4 হাতে হলো 4। এখন গুণ করব 9 দিয়ে শূন্যকে এবং 8 দিয়ে শূন্যকে, 9 0 0 8 0 0, হাতে যে 44, 44-এর 4, 4 এখানে নেমে যাবে। তো এখানে 8 9 72, তো আমাদের অঙ্ক হলো 7,24,000 রেজাল্ট। বন্ধু এখানে 5 নম্বর করবো, যেখানে 8 0 9, যেহেতু মাঝখানে শূন্য আছে আবার শেষে শূন্য আছে, আমরা এটি কীভাবে করতে পারি? তো এখানে আমরা এটা আদলে করব, 0 দিয়ে 9কে গুণ দিলে 0 হবে, 0 দিয়ে 9কে গুণ দিলে 0, 0 দিয়ে 0 দিয়ে 0, তো 0 শূন্যই নামবে। এখন করব এ মাঝখানে এটা আদলে 7 9 63, 8 0 0 0 0 0, যেহেতু শূন্যই দুইটা হয়েছে ফল 63, 63 3, হাতে হলো 6। এখন করব এটা আদলে 8 0 0 7 0 0, এখানে 6 6 6 নামবে, হাতের 6, 7 8 56, 7 8 56, শেষে এটা আদলে। তো ফ্রেন্ডস, তো বুঝতে পারছেন অঙ্কটা আমাদের হয়ে গেল অল্প সময়ের ভিতরেই। আমরা এখন আরেকটি অঙ্ক প্র্যাকটিসের জন্য করতে পারি। এখানে আছে 800 710, অর্থাৎ শেষে দুটা শূন্য, এখানে আছে শূন্য। এটা কিভাবে হয়? শূন্য শূন্য গুণ দিলে শূন্য হবে, শূন্য হবে। এখন 1 0 0 0 0 0 0 0 যোগ করলে শূন্যই হবে। এখন যদি আমরা এটার আদলে করতে যাই তাহলে এখানে কি হবে, এখানে 8 0 0 7 0 0 1 0 0, তিনটা রেজাল্টে শূন্য হয়েছে, শূন্য, তিনটা শূন্য একসাথে যোগ করলে হয় শূন্যই হবে। এখন আমাদের করতে হবে এটার আদলে, তো এখানে 7 0 0 8 1 8, 7 8 56, আছে 56।